ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে হাসপাতালে দেখার জন্য বেরিয়ে আর জীবিত ফেরা হল না স্বামীর। নির্মীয়মান সেতু থেকে পড়ে গিয়ে শোকাবহ প্রাণহানি এক যুবকের। ভাগা-শেরখান সড়কের রুকনি সেতুতে ফের অঘটন সংঘটিত। সেতু থেকে অন্তত ত্রিশ ফুট নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যু ঘটে এক যুবকের। হতভাগ্য যুবক ভাগা বাজারের বছর চল্লিশের আনসার হোসেন বলে জানা গেছে।
উবারে বেটা, তারা বন্ধ করিয়া রাখতো না নি, তারা কেন বন্ধ করলো না?
হ্যাঁ, যে বিষয়টা আমরা উল্লেখ করেছি।
ব্যারিকেড লাগাইলো না কেন? এগুলো বন্ধ রইতো, নিয়ম নইতো। এবারে মানুষের কই সিকিউরিটি রাখলো না কেন? বন্ধ রইতো টুকে।
আজ রবিবার একটি মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হলো কাছাড় জেলার ধলাইয়ে। ভাগা-শেরখান সড়কের রুকনির সেতুর উপর নির্মীয়মান সেতু থেকে পড়ে গিয়ে শোকাবহ প্রাণহানি ঘটেছে এক যুবকের। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কাজ দেখতে নির্মীয়মান সেতুটির উন্মুক্ত পথ দিয়ে সামনের দিকে এগিয়ে আসছিলেন সেতুর পার্শ্ববর্তী এলাকায় বসবাস করা আনসার হোসেন। হঠাৎ অসাবধানতাবশত পা পিছলে গেলে অন্তত ত্রিশ ফুট উপর থেকে নদীতে পড়ে যায় আনসার হোসেন। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। জানা গেছে, আনসার হোসেন ছিলেন একজন নির্মাণ শ্রমিক। যে সেতুটি ভেঙে পড়েছিল সেই সেতুটিরও নির্মাণ কাজে শ্রমিক হিসাবে কাজ করেছিলেন তিনি। বর্তমান সময় তিনি বেঙ্গালুরুতে থেকে সেখানে নির্মাণ শ্রমিকের কাজ করতেন। আনসার হোসেনের স্ত্রী ক্যান্সার আক্রান্ত বলে জানা গেছে। বর্তমানে শিলচর ক্যান্সার হাসপাতালে ভর্তি রয়েছেন, কেমো দিতে হয়। সেই অসুস্থ স্ত্রীকে দেখতে বাড়িতে এসেছিলেন তিনি। আজ সেতু থেকে পড়ে গিয়ে তার মর্মান্তিক মৃত্যু ঘটল। স্থানীয় মানুষজন এই দুর্ঘটনার জন্য সেতুর নির্মাণ কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারকেই দায়ী করছেন। অনেকেই উল্লেখ করছেন যে ভেঙে পড়া সেতুটির পুনর্নির্মাণ কাজের শুরু থেকে সংশ্লিষ্ট ঠিকাদার কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা নাকি ছাড়াই সেতুতে কাজ করে যাচ্ছিলেন। উভয় দিক ছিল উন্মুক্ত। যারা কাজে নিয়োজিত তাদেরও কোনো ধরনের সেফটি ইকুইপমেন্ট ব্যবহার করতে দেখা যায় না। উভয় দিক উন্মুক্ত থাকায় সহজে যে কেউ ব্রিজের উপর থেকে এভাবে পা পিছলে পড়ে যেতে পারে এমনটাই আশঙ্কা। এতে সেতু থেকে পড়ে গিয়ে মৃত্যুর আশঙ্কা করছিলেন অনেকেই। আজ সেই আশঙ্কাই সত্যি প্রমাণিত হলো। সেতু থেকে অসাবধানতাবশত পড়ে গিয়ে মৃত্যু ঘটল এক তরতাজা যুবকের। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং মৃতদেহ উদ্ধারের তোড়জোড় শুরু করেছে বলে জানা যাচ্ছে।
আমার ভাই বেঙ্গালুরু আসলো, বেঙ্গালুরু ব্রিজের কাজ করতো। বেঙ্গালুর থেকে সপ্তাহ দিন ওর আইছে। বউর অবস্থা ভালো না, বউ বর্তমানে ক্যান্সার হসপিটাল ভর্তি থাকে, ডেইলি একটা কেমো চলে। বউ দেখা তাইছে, বউ দেখা তাইয়া সকালে বার হইছে, ওদিকে কাজ করতো, কাজ করিয়া বউ লইয়া আবার ডাক্তারও যাইতো, কেমো কালকে দেওয়া হইতো। এমন টাইমে আইয়া আর কিতা হইলো তাও কইতে পারি না, তা পড়লো ব্রিজটা গিয়া পড়ে গেছে, পড়িয়া তখন নাই, জাগাত মারা গেছে।
কিতা নাম তার?
আনসার।
বয়স কত হইব?
ত্রিশ টাকি পঁয়ত্রিশ টাকি চল্লিশ হইব।
হে ব্রিজ কাজ মানে আগে আগে তেনে।
ব্রিজের কাজ করে হে। আগে তো পুরান ব্রিজটা হেও বানাইছে, তারা তোর বানালি ব্রিজ ভাঙ্গিয়া পড়ছে। এখন বর্তমানে তার বউ সিরিয়াস অবস্থা।
বাস তারা বানছেন মানুষ পড়ার বাদে না নি, বাসটা যদি তারা আগে অন্য বান্ধি লইতা পুরা ডাইরেক্ট ব্যারিকেড বিলে অন্য কোনো মানুষ মেস্তরি ছাড়া এখানে ঢুকা নিষেধ, তো এই মানুষ ঢুকতে পারে না। এক নম্বর। দুই নম্বর মাত হইলো পাঁচ দিনে তারা ও ফুলটা ও সাইডটুকু পাঁচ দিনে ফিটিং করতে হয়। পাঁচ দিনে ফিটিং করার বাদে আমরা এত অঞ্চলের মানুষের বড় হওয়া আমার আশা যে মনে কর পনেরো বিশ দিনের ভিতরে এগুলো সব শেষ, আমরা পার হয়ে যাব। কিন্তু দীর্ঘ আজকে প্রায় এক মাসের উপরে হইয়া আছে, এখন পর্যন্ত দুই মাস ধরে আইন আইয়া কতবিল লাখলি লিয়া বাড়াবাড়ি বাড়াবাড়ি করেন শেষ কথা করতে এখন পর্যন্ত প্রায় বিশ দিন বাইশ দিন হয়ে গেছে ফুল ফিটিং করবার, এখন পর্যন্ত শাটারিং কমপ্লিট হয়েছে না। তে আমরা এই অঞ্চলের মানুষের বড় কষ্ট হয়, এবার বেমারি মানুষ বইয়া লইয়া পার করা হয়। এটা এত অঞ্চলের মানুষের তারা গরু ছাগল বার করে, যে হোক কন্ট্রাক্টর হোক যে হোক, তারা কাজটা জলদি যদি করাইলি তো এই দুর্ঘটনা আমরা হয় না। আমরা এটা চাই আর যাতে আমরা জলদি এই কাজটা কমপ্লিট হয়। আর ইনো বড় করে ব্যারিকেড লাগাই রাখুক, যাতে ইনো অন্য কোনো মানুষ মেস্তরি বাদে অন্য কোনো মেস্তরি বাদে অন্য কোনো মানুষ আমাইতে পারে না।